গাইস, আজকে চকলেট ডে, তো চকলেট তো এখনো পাইনি, আর আমি এসেও নিই না, কিন্তু মাছ পেয়েছি, বাজার করতে এসেছি দেখো।
তো আমার ছেলের রাত্রিবেলা ইচ্ছা হয়েছে চিংড়ি মাছ খাবে, আমরা তাই চিংড়ি মাছ, লোটে মাছ, আরও কী কী মাছ কিনেছে আমার এখন মনে নেই, যেহেতু অনেক দিন পর ব্লগটা দিচ্ছি। আর এখানে কিছু মাছ কেনা আছে, দেখালাম তোমাদের সাথে। আর দেখো হেস্টি টেস্টি দিয়ে চাউমিন এনেছি, আর আমার জন্য একটা রোল এনেছি ঝাল করে, যেহেতু আমার চাউমিন খেতে একদম ভাল লাগে না। তো দেখো এখানে বসে বসে ইয়ে করছি, মানে রোলটা খাচ্ছি। আর এখানে দেখো তোমাদের সানি আজকে স্কুলে এসে কান্না করছে, যেহেতু বলেছি আমি আজকে বাড়ি চলে যাবো, আমার শরীরটা একদম ভালো নেই, জ্বর তো এখনও পর্যন্ত জ্বর, আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো কতটাই ঠান্ডা লেগেছে। তো দেখো তাও বোঝে না, যাই হোক, তাও ওর ক্লাস যখন শুরু হয়ে গেছিলো আমি বাড়িই চলে এসেছিলাম।
এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সানিকে এখন স্কুল থেকে মানে স্কুলে দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, যেহেতু শরীরটা একদমই ভালো না ছিল, জ্বর। তো তোমাদের দাদাভাই নেইও, ওর স্কুল ভাড়া রয়েছে, ওর জন্য আর কি ও আসতে মানে নিয়ে যেতে পারিনি। আমি এখন হেঁটে হেঁটে যাবো, বাড়ি গিয়ে কাজ করব, তারপরে আবার নিতে আসতে হবে। তো সাইকেল থাকলে সুবিধা হতো, কিন্তু বাপের বাড়ি আগের দিন গেছিলাম সাইকেলের জন্যই, সাইকেলটা নিয়ে আসা হয়নি। কাল পরশুর মধ্যে হয়ে যাবে যত সম্ভব। ফাঁকা রাস্তা ধু ধু করছে, আমি একা, আমি একা বলবো না, অনেকেই আছে রাস্তা দিয়ে যাওয়া আসা করছে। আমার পিছনে একটা বউ আছে, সে ভাবছে কি হলো একা একা বকছে কেন, পাগল নাকি, না ভিডিও কলে কথা বলছে না ভিডিও করছে, তাই বারবার দৌড়ে দৌড়িয়ে দেখতে আসছে। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আর তোমাদের বললাম না যে একটা সাইকেল হলে ভালো হতো, হ্যাঁ সাইকেলটা হলে ভালো হতো, কিন্তু এখন নেব না, দুদিন পরেই ছুটি পড়ে যাবে তোমাদের সানির। আর হচ্ছে একবারে সেই দোলের পর খুলবে, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য।
হেঁটে এসছি, কোমর টোমর ধরে যাচ্ছে, তো গায়ে জ্বর রয়েছে এখনও। গরম জল বসিয়ে এখন স্নানটা করে নেবো, যেহেতু জল চলে যাচ্ছে তাড়াতাড়ি, 8টার মধ্যে জল চলে যায় আমাদের এখানে। তো স্নান করে ঘরের কাজ তো করেই গেছি, ঘর টর মোছা, দেখো বিছানা গোছানো সবই হয়ে গেছে। বলতে গেলে ওই
স্নান করব, তোমাদের সানির একটা প্যান আছে ওটা কাচবো, পুজো দেব, আর রান্নার কিছু কাটাকুটি সব করে যাব। চলো
গাইজ, আমার এখন স্নান দান সব কমপ্লিট, তো কাজও কমপ্লিট। তোমাদের সানিকে এখন আনতে যাব, তো একটু পরেই বেরাবো, 8:30 8:45টার দিকে। তো এখন একটু গরম জল করে নিচ্ছি, গলার অবস্থা খুবই খারাপ। এইদিকে একটু ভাত হয়ে গেছে আমার, ভাত উপর দিয়েছি। তো ভাতটাকে তুলে একটু গরম জলটা গার্গিল করে তারপরেই আর কি বেরাবো। যাওয়ার সময় হেঁটেই যাব, আবার ছেলেকে যখন নিয়ে আসবো তখন আবার গাড়ি করেই নিয়ে আসবো। কেন এখান দিয়ে স্কুল যেতে 40 টাকা নেবে, আসতে 30 টাকা নেবে। যেহেতু আমি এখান থেকে যদি যাই তাহলে একদম স্কুলের সামনে নামবো, মানে রোডের ওই পারে গেলে 10 টাকা বেশি নেয়। আর মানে রোডের এই পার দিয়ে যদি আমি আসি বা ওখানেই নামি তাহলে 30 টাকা নেয়। তো আসতে যেতেই যদি 60-70 টাকা বেরিয়ে যায়, তারপরে তো আদার্স আরও ইয়ে আছে। তো আমি যাওয়ার একটু তাড়াতাড়ি বেরাবো, যাওয়ার সময় হেঁটে হেঁটে যাব, আসার সময় গাড়ি করে নিয়ে চলে আসবো। যেহেতু ও তো আর হাঁটতে পারে না, তাও এক দুইবার, দুই তিনবার ও হেঁটে এসছে, কোনো অসুবিধা হয়নি। তখন একটু ঠান্ডাটা বেশি ছিল, রোদ্দুরে তো কোনো কষ্ট হয়নি। তো এখন যেহেতু 10টায় ছুটি হয়ে হয় আর খাওয়ার টাইমটাও পেরিয়ে যায়, এর জন্য আমি গাড়ি করে নিয়ে একবারে ওর টিফিনটা কিনে নিয়ে চলে আসবো। আর যদি বলে যে ভাত খাবে আলু সিদ্ধ ঘি দিয়ে, তাহলে তো আমার আর কি মানে কোনো টিফিনই কিনতে হবে না, ঘরে আলু সিদ্ধ দিয়েছি, ভাত দিয়েছি। তোমাদের দাদা ভাই তো এসে খাবে 10টার সময়, ওকেও তখন খাইয়ে দেবো। তাহলে চলো আমি গরম জলটা গার্গিল করে আর তারপরে রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি তো বেরিয়ে গেছি। তা তোমাদের দাদাভাই না সেই স্কুলেরই একটা ভাড়া পেয়েছিল, তা বললো তোমায় আর হেঁটে যেতে হবে না, আমার সাথেই চলো। তো আমি একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম যেহেতু হেঁটে আসবো বলে, কিন্তু গাড়ি করে এসে তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, তোমাদের সানি দেখো এখানে খেলা করছে, অনেক বাচ্চারা আছে, ক্লাসে ম্যাম আছে, টিফিন টাইমে তো খেলতে দেয় বাচ্চাগুলোকে, টিফিন করিয়ে খেলতে দেয়। তারপরে টিফিনের পর আরও একটা ক্লাস আছে, তারপরে ছুটি। আর এখানে দেখো রোদ্দুরের মধ্যে আমি একা দাঁড়িয়ে আছি।
এই হলো তোমাদের সানের স্কুল, আর নিচেই তোমাদের সানের ক্লাস। ভাবছিলাম হেঁটে হেঁটে আসতে হবে, তো কপালটা তো ভালো, তোমাদের দাদা ভাইয়ের একটা ভাড়াও চলে এসেছিলো এই স্কুলেরই, এর জন্য একবারে ছেড়ে দিয়ে চলে গেল। মানে আমি ভেবেছিলাম 9টায় যদি বেরাই তাহলে হেঁটে আসতে আসতে 20 মিনিট লাগবে, আর তোমাদের সামনে 9:40-এ ছুটি।
তো কত আগে, মানে 1 ঘন্টা আগে চলে এসেছি। দেখো আমরা এখন টোটো করে বাড়ি যাচ্ছি সানিকে নিয়ে। আর দেখো জামা প্যান্টের অবস্থা।
তো দেখো এখানে হচ্ছে আমি পাঁচ তরকারি করব, তার জন্য পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর কালকের চিংড়ি মাছের তরকারি রয়েছে, আর কালকের একটু ভাতও আছে। সেই ভাতটাকে আমি একটু চানাচুর পেঁয়াজ টিয়াজ দিয়ে ডিম ভেজে খেয়ে নেবো। আর এখানে তরকারি বসিয়েছি আমি। তো যাই হোক, আমার এইভাবে খেতে খুব ভাল লাগে। কিন্তু ঠান্ডা লেগেছে, ভয়ও পাচ্ছিলাম, কিন্তু কিছু করার নেই, খিদেও পেয়েছে। তো দেখো সন্ধ্যাবেলা তোমাদের সানিকে মটন স্যুপ করে দিই, মানে মটনের কি টেংরির জুস মানে স্যুপ করে দিয়েছিলাম আর কি। ও ভুট্টাও খেয়েছিল। আর এই দেখো মাংসটাকে দেখাচ্ছে আর কি তোমাদের সানি। তো ওকে নিচে বসে খেতে দিয়েছি, আমি বিছানা গোছাচ্ছি এখন। আর এইদিকে ভুট্টাও খেয়েছে। হ্যাঁ, তো যাই হোক চলো বিছানাটা গুছিয়ে নিই। আর তিরিং করে উঠে গেছে, দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, তখনই খাটের ওপর উঠে বসে পড়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুনি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার নেক্সট ব্লগ দেখার জন্য।